আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খবর? এটা কি গরু? অস্ট্রেলিয়ান গরু। এটা কি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা গরুর হাটে। আজকে আরিচা গরুর হাটে যারা নতুন ডেইরি ফার্ম করতে চাচ্ছেন তাদের জন্য কিছু সুন্দর সুন্দর নতুন গাভী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে। দর্শক, আমাদের যাদের টাকা পয়সা কম কিন্তু স্বপ্ন দেখি একটা ডেইরি ফার্ম করব, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমরা গরু কিনবো ছোট থেকে, এরকম ছোট যেগুলা এক পাঁচ ছয় মাস পালনা করলে হিটের মধ্যে আসবে, এরকম গরুই ডেইরি ফার্মের জন্য কিনতে হবে। বড় গরু কিনলে অনেক সময় সমস্যা হয়, যেমন গরু কেনার সময় গরুর মালিকে বলে পঞ্চাশ কেজি দুধ দিবে, বিশ কেজি দুধ দিবে, তিরিশ কেজি দুধ দিবে, কিন্তু বাড়িতে এনে দেখা যায় পাঁচ ছয় সাত কেজি দুধ দেয়। এই জন্যই এরকম গরু যদি ছোট অবস্থায় গরু কিনলে আপনারা আশা করি ঠকবেন না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি গরু?
এটা অস্ট্রেলিয়ার গরু,
অস্ট্রেলিয়ান গরু। অস্ট্রেলিয়ান গরু কি ষাঁড় বাছুর নাকি বকনা?
বকনা বকনা।
বকনা বাছুর, মাশাআল্লাহ।
এই দেন না গরু, এই যে আমরা ব্যবসা করি।
হ্যাঁ, টান টান তো আছে, খুব সুন্দর আছে মাশাআল্লাহ, অনেক বড় হইব।
হ্যাঁ, একবার
হ্যাঁ,
দুধ সত্তর আঠারো কেজি
সতেরো আঠারো কেজি দুধ হইব।
দুধ দেবো। অস্ট্রেলিয়ার
এটা বয়স কত? বয়স কতদিন চলতেছে?
এগারো বারো মাস
এগারো বারো মাস। এটা কি আপনার নিজের ব্যবসা?
ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা।
দাম কত চাইছেন এটা?
দাম চাইছি পঁচাশি, ষাট কয়, পঁয়ষট্টি কয়,
ষাট কয়, পঁয়ষট্টি কয়। কত হলে বিক্রি করবেন?
এই মোটামুটি বাহাত্তর।
হ্যাঁ, বাহাত্তর হলে বিক্রি করবেন।
বাহাত্তর হলে
দুধ কত কেজি দিবে বললেন?
সত্তর আঠারো কেজি।
সতেরো আঠারো। কেমনে বুঝলেন না, কিভাবে বুঝলেন আপনি?
মায়ের মায়ের দুধ যা দামও
মায়ের মা ফার্মে না?
ফার্মে, ফার্মে
আচ্ছা, আপনার পরিচিত লোকের থেকে আনছেন? হ্যাঁ,
ফার্মে থেকে এই দেন।
এই জন্যই তো সামরাদা সামরাদা ডিল একবারে মাশাআল্লাহ। দর্শক দেখেন, সামরা একবার ডিল।
এই একটাই আনছেন?
একটা আনছি। আজ তো বৃষ্টিতে মানুষ নাই হাটে, তাহলে গরু।
এরকম যদি অস্ট্রেলিয়ান গরু যদি আপনি কেউ কারো লাগলে চাইলে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে আপনার নাম্বারটা আবার বললেন তো, একটা একটা করে বলবেন।
Zero one seven two one zero five eight zero nine eight.
Zero one seven two one zero five eight zero nine eight. দর্শক এরকম যদি অস্ট্রেলিয়ান গরু লাগে, ভাইয়ের নাম কি নাম?
Mohammad Atab Ali Bepari,
Mohammad Atab Ali ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। উনি থেকে আপনারা যদি কেউ যদি,
বাড়ি মানিকগঞ্জ চুকিয়ারা,
মানিকগঞ্জের মানুষ কিন্তু খুব ভালো, আসলে কিন্তু আন্তরিক মানুষ। আমি সবসময় সবসময় বাজারে বাজারে যাই তো, বাজারে যেখানে যাই আগে মানিকগঞ্জ মানুষের কাছে যাই।
মানিকগঞ্জ।
কিছু ইয়া কি বলে বারাকালি ভাই কই, ওদিকে বড় বড় গরু আনতে আসে না আজকে বৃষ্টি, এই জন্য আসে না।
বৃষ্টি।
হ্যাঁ দর্শক মেইন কথা হলো এরকম যে আপনারা যে ফার্ম শুরু করতে চান, ফার্ম ফার্ম যদি শুরু করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম ছোট ছোট গরু যদি লাগে, এর থেকে ছোট লাগলেও দিতে পারবে, বড় গরু লাগলেও নিতে পারবে। আপনাদের নাম্বার আছে, নাম্বার এখানে যোগাযোগ করলে হবে। ওকে ভাই মুরব্বী ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর গরু দশটা থাকলে দশটা দিয়ে আর ফার্মে থেকে আনি।
দশটা বিশটা আনি দিয়ে দিবে আর কি অস্ট্রেলিয়ান। তবে শুনেন, নাম্বার দিয়ে যোগাযোগ করে আনলে কথা আর কাজ মিল রাখেন, কারণ জানেন নাহলে আমাদেরকে ইয়ে করবে। আপনারা বলেন আমরা ইয়ে আনি, তাহলে দুধ দেয় আট কেজি বলে বিশ কেজি।
ওই ফার্মে আধা মনের নিচে কোনো গাই ফেলে না, অস্ট্রেলিয়ার থেকে আসে গরু।
আচ্ছা ভালো থাকবেন, ওকে আসসালামু আলাইকুম। দর্শক এদিকে একটা অস্ট্রেলিয়ান আর একটা গরু দাও একটা দেখতে পাচ্ছি, এগুলা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খবর? এটা কি গরু?
এটা অস্ট্রেলিয়া গরু,
অস্ট্রেলিয়ান গরু। এটা কি
এটা দুধ হবো বিশ লিটার করে।
বিশ লিটার দুধ দেবো? মাশাআল্লাহ। দর্শক এটা বলে বিশ লিটার হবে।
এই যে এটা, এই যে এটা, এটা
এটাও আপনার না? এটা এটা কবে আনিস? এটা
বাছুর বিয়াই নাই তো, বিয়াইব গাবি নইব বাছুরই তো দুধ সারাইছে বাপা।
এত বড় এটা বাছুর? দর্শক এটা বলে বাছুর, এখন বিয়া নয় না?
না না না, বাছুর
মাশাআল্লাহ। দর্শক দেখেন কি অবস্থা, এত বড়। আমি মনে করছি যে দুই তিন বিয়ান হয়ে গেছে, এটা বলে ডাইরেক্ট এটা বাছুর বাছুর। আচ্ছা ও মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা বড় জাত তো। হ্যাঁ দর্শক দেখেন এটা একবারে বাছুর এখনো।
শ্রীলঙ্কা মডেল না ভাই? এটার দাম কত চাইছেন?
দাম চাইছি একশো পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। এটা বয়স কত নিছে?
বারো তেরো মাস হয়েছে।
বারো তেরো মাস হয়েছে।
হ্যাঁ, এই তো আর দু তিন মাস পরে হিট আসবে।
আর দু তিন মাস পরে এটা আসবে না? এটা বিক্রি করবেন কত হলে?
এক লাখ বিশ হলে বেচলাম।
এক লাখ বিশ হলে বিক্রি করে ফেলবেন না? আপনার কি, আপনি কি মূলত কি দুধের গরুর ব্যবসায়ী করেন?
এই তো বকন গরু কিনে বেশি আমি।
বাগনা বাগনা বাছুর কিনে বেচেন না? আচ্ছা আচ্ছা। আর এটা এটা কত চাইছেন?
এটা চাইছি নব্বই,
নব্বই হাজার। তো কত হলে বিক্রি করবেন এটা?
ওটা আশি হলে বেচলাম।
আশি হলে বেচে বিক্রি করবেন। আর এটা ইয়া বয়স কত নিবে?
আট মাস হয়েছে, আট মাস।
আট মাস। মানে আপনি পরিচিত লোকের থেকে নিচ্ছেন না? ও আচ্ছা। ও আপনি তো মনে করেন যদি এরকম যদি কেউ যদি খামার শুরু করতে চায়, আপনার থেকে যদি ছোট গরু নিতে চাইলে তো দিতে পারবেন এরকম না? আপনার নাম্বারটা একটু বলেন তো। ভাইয়ের নাম কি নাম?
Zero one seven Abul Hossain,
Abul Hossain ভাই। Zero one seven four five double seven nine five double zero.
zero one seven four five double seven nine five double zero.
তাহলে এই আবুল হোসেন ভাই বললেন না, নাম আবুল হোসেন বললেন না? এই আবুল হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখাবো শুধু দুধের গরু, দুধের বাছুর। চাচা ভাই, এটা কি বকনা? এটা কি বকনা? ও আচ্ছা আচ্ছা। এই কি জাতের এটা? কি কোন জাতের? এই কোন জাতের এটা?
Cross
cross. কি ক্রস? কোন কোন জাতের ক্রস?
দেশাল করো
দেশাল ক্রস। এটা এটা বয়স কত নিয়েছে?
বছর
এক বছর। আপনি কি তো কিনে আনছেন তো না?
কিনে আনছি কিনে
আচ্ছা আচ্ছা। ভাইয়ের নাম কি নাম? আপনার নাম কি?
লোকমান হোসেন।
লোকমান হোসেন ভাই। এটা বয়স কত দিন হয়েছে? বয়স কত দিন হয়েছে বললেন এটা?
এক দেড় বছর,
এক দেড় বছর। দাম চাইছেন কত এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। দুধ কত? তো এর মা দুধ কত জানেন? ছয় সাত কেজি পাবেন না? কয়টা আনছেন আজকে বের করে?
তিনটে
এই তিনটা না?
আট আছে।
ও আচ্ছা আচ্ছা। ও তো এটা বিক্রির দাম
না, দাম করে ষাট ব্যাংকে।
ষাট ব্যাঙ্গা। আচ্ছা, বাড়াইলে যদি মন মজিন হচ্ছেন না, এই জন্য দিচ্ছেন না আর কি না? আচ্ছা আচ্ছা। আজকে এই তিনটাই আনছেন, একটাও বিক্রি করছেন? একটা বিক্রি করছেন, আর দুটি আছে। আর এটা এটা কি, এটা কি গরু? এটা এটা
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা এটা বকনা না এখনো?
বকনা বকনা।
আচ্ছা আচ্ছা। এটা বয়স কত নিয়েছে?
এটাও এক এক দেড় বছর হবে।
এক দেড় বছর। এটা দাম চাইছেন কত? এটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর
বিক্রি করবেন কত হলে এটা?
ষাট পঁয়ষট্টি হইলে।
ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, মামা ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। বৃষ্টি তো অলরেডি আসতেছে।
দর্শক, আমরা রোদে ফুড়ে বৃষ্টিতে ভিজে কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলি ভিডিওগুলো করি, যাতে আপনাদের একটু হলেও উপকার আসে। দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।